টানা বৃষ্টির জেরে চাষাবাদে ব্যাপক ক্ষয়ক্ষতি, জমিতে নষ্ট ধান ও শীতের সবজি। সুতির কাশিমনগর এলাকায় বিঘার পর বিঘা জমির ফসল জলমগ্ন। ধান, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন সব সবজির গাছ এখন জলের তলায়। অন্যদিকে লালগোলাতেও ফসলে ব্যাপক ক্ষতি, জলমগ্ন বিস্তীর্ণ এলাকার জমি। কার্যত মাথায় হাত পড়েছে চাষিদের। ব্যাপক ক্ষতির মুখে পড়ে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পারিবারিক অশান্তির কারণে স্ত্রী ছেলের সঙ্গে থাকতেন না। বহরমপুর থানার শ্রীপুর ডাঙ্গায় বাড়িতে একাই থাকতেন স্বপন সাহা। অনেকদিন ধরে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বিগত 4 দিন ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন। একজন ওষুধ দিতে গিয়ে ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
আমার সঙ্গে মানে বনিবনা, ওর কথা আমার সহ্য হতো না, আমার কথা ওর সহ্য হতো না কোনো মতে। আমি যেটা বলতাম ওর ভুল, ও কোনো বললে আমার ভুল হতো, এরকম। দিয়ে আমি 4 বছর হলো আমি চলে গিয়েছি আমার বাবার বাড়িতে। দিয়ে আমার বাবারা একটা ঘর দোর একটা জায়গা দিয়েছে, আমি ঘর দোর করে 5 বছর থেকে আমি আছি ওখানটায়। না, সম্পর্ক নেই। ও চারবার গিয়েছিল, হ্যাঁ, চারবার গিয়েছিল, আমি আসিনি। ওই যে একটাই কারণ, অশান্তি শুধু। হ্যাঁ, মারধর করতো, কিছু বলতো না, নেশাও করতো না।
একলাই থাকতো ও বহুত, মোটামুটি প্রায় 6-7 বছর হলো সব। হ্যাঁ, ও সব মারধর করতো তো সব পালিয়ে গেছে আপনার বাড়ি থেকে। মদ খেতে বলতে গেলে এই বছর দুই তিনেক থেকে মদ খাওয়া ধরেছিল। মানে বাড়িতে একলা ঘুমাতে পারতো না, ভয় ময় করতো তো, দিয়ে বলতো আমি মদ ফদ খেয়ে ঘুমাই, নাহলে ঘুম আসতো না। একা, মানে একা বাড়িতে, অত বড় বাড়িতে একলা থাকা তো আশ্চর্য ব্যাপার আছে না। ও অসুস্থ হয়ে পড়েছিল 4-5 দিন ধরেন। এখন খাওয়া দাওয়ার ব্যাপার সেরকম ছিল না, কিছু খায়নি, খেত না। এবার ওর ছেলেকে খবর দেওয়া হয়েছিল, কেউ আসেনি। মানুষ তো ভুগছিল, মানে ব্রেন সেরকম ব্রেনও ছিল না, ব্রেনটাও খারাপ করছিল। হ্যাঁ, বাড়িতেই দিয়েছে, চালা ঘরে। ওই তো এক ডাক্তার আপনার ওষুধ দিতে গেছিলো ওকে, ওই ওষুধ থেকে দেখে, তারপর লোকজন ডাকে দিয়ে। না, ও প্রত্যেক দিন না, এই যে 3 দিন থেকে যে অসুখ হয়েছিল, ওই হ্যাঁ, গেল রাত্রে গিয়েছিল, আর সেদিন ওষুধটা দিতে গেছিলো। আগের দিন রাতে ফল টল দিয়ে এসেছিলো। আর মানে কি হয়েছে না, মানে প্রেসক্রিপশনে লিখে ওষুধটা মানে গতকাল দিতে গেছিল।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
সাজে। নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।